News Bharat 24 থেকে তরফ থেকে আপনাকে শারদ সম্মানে ছোট্ট করে আমরা শুভেচ্ছা জানালাম, কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। এবং আমি খুবই আনন্দিত যে আজকের একটা মিডিয়ার পক্ষ থেকে তোমরা এসছো, তোমরা আমাকে শারদ সম্মান দিয়েছো। এর জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদেরকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার জানাচ্ছি।
দাদা কিন্তু সবসময় News Bharat 24 এর পাশে থেকেছেন, সাথে থেকেছেন। দাদাকেও আমাদের তরফ থেকে বিজয়ের প্রীতি শুভেচ্ছা। দমদম ব্যারাকপুর জেলার সাধারণ সম্পাদক শুকুর আলী পুরকাইত, যার পরিচয় দেওয়ার দরকার নেই, তিনি নিজেই একটা স্তম্ভ এবং এই এলাকার সকল মানুষ তাকে কিন্তু একেবারে এক নামে চেনে। শুকুরদার কথা বললে এখানে সবাই চেনে, ছোট থেকে বড় সবাই এক কথায় চেনে। সারা বছর যে কোনো না কোনো সমাজ সেবার সাথে যুক্ত থাকে, রক্তদান থেকে শুরু করে বস্ত্রদান অবধি সবটাই তিনি মানুষের সাথেই থাকেন আর মানুষের পাশেই থাকেন। কদিন আগে তার বিজয় সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজকের এই শুভ মুহূর্তে দাদা কি বলবেন?
হ্যাঁ, শুভ বিজয়া এবং আগামী দিন সবার ভালো কাটুক। কারণ আমরা খুব একটা বাজে পরিস্থিতির মধ্য দিয়ে চলছি। দেশে যখন সহিষ্ণুতার অভাব, অসহিষ্ণুতা আমাদেরকে গ্রাস করছে, সেই সময় আমরা যদি একটু মাথা ঠান্ডা করে একে অন্যের পাশে দাঁড়িয়ে একটু সামাজিক জীব হিসেবে আমরা যদি একটু দায়িত্ব পালন করি, মনে হয় সব থেকে ভালো হবে। দুর্গা উৎসব মিটেছে, লক্ষ্মী পুজো গেছে, আমরা বিজয় সম্মেলনী বিভিন্ন জায়গায় আমাদের দলের পক্ষ থেকে হচ্ছে। আমরা সমস্ত মানুষকে একটা বার্তা দিতে চাইছি যে আগামী দিনের জন্য যাতে ভালো হয়, যেমন আমরা প্রার্থনা করেছি মায়ের কাছে, যেন সেই প্রার্থনার ফলস্বরূপ সারা বছরটা যেন একটু ভালো কাটে, সবাই যেন শান্তিতে থাকে, সারা বাংলার লোক যেন শান্তিতে থাকে, সারা ভারতবর্ষের মানুষ যেন এই অসহিষ্ণুতাটাকে একটু একটু ভাবে, এই সহিষ্ণুতার পক্ষে যেন একটু মানুষ এগিয়ে আসে। এটা আজকের আমাদের একটা মূল মন্ত্র। এবং আগামী দিন মমতা ব্যানার্জি যে সুফলগুলো, মমতা ব্যানার্জি যে চিন্তা ভাবনাগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যে চিন্তা, সেটা দমদম ব্যারাকপুর সংসদীয় জেলার পক্ষ থেকে প্রতিনিয়ত আমাদের জেলা সভাপতি পার্থ ভৌমিক সহ আমাদের সমস্ত ব্লক টাউনের নতুন যারা সভাপতি হয়েছে তারাও, তাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা আমরা বারবার করে চেষ্টা করছি। এসআইআর সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন যে অন্যায়ভাবে যদি কোনো মানুষের নাম কেটে দেওয়া হয়, তাহলে কিন্তু দলের পক্ষ থেকে এটা প্রোটেস্ট হবে এবং তার জন্য যত দূর যাওয়া যায় কিন্তু আমাদের দল যাবে। এটা কিন্তু নতুন করে একটা বার্তা যে মানুষের নাগরিকত্ব নিয়ে ছেলে খেলা বা ছ্যাবলামিটা আমরা কিছুতেই বরদাস্ত করব না।
দাদা, যেখানে উত্তরবঙ্গে মৃত্যু সম্মেলনই চলছে বলা যেতে পারে, বিরোধীরা বলছে যে যেখানে মৃত্যু মিছিল চলছে উত্তরবঙ্গে এবং সেখানে সেই মুহূর্তে কলকাতায় মমতা ব্যানার্জি কেন বিজয়া সম্মেলনী করলেন বা কার্নিভাল করলেন কেন, এরকম তিনি বিরোধীরা বলছে, কি বলবেন?
প্রাকৃতির সঙ্গে তাল মেলানো, এই যে প্রাকৃতিক দুর্যোগ যখন চলছে, তারপরেই কিন্তু কার্নিভালের শেষে মমতা ব্যানার্জি কিন্তু উত্তরবঙ্গে গেছে। উত্তরবঙ্গের পাশে দাঁড়িয়ে যে ত্রাণ থেকে শুরু করে যা যা করণীয় আছে সেটা মুখ্যমন্ত্রী করছে। ভারতবর্ষে এইরকম ধরনের কোনো নজির আছে যে একটা মুখ্যমন্ত্রী যে একটা বিপর্জিত জায়গা যেখানে বিপর্যয় ঘটেছে সেখানে এতদিন ধরে তারা সে দাঁড়িয়ে থেকে নিজে পরিচালনা করছে? আমরা দেখেছি আমাদের রাজ্যের বিরোধী দলের নেতারা যারা ফটোশুট করতে গেছিলেন, তারা সেখানকার পাবলিকের থেকে কি পুরস্কার পেয়েছে সেটা আপনারা নিশ্চয়ই জানেন। যদিও উচিত না, এটা আমরা বলবো না কখনো, এটা খুব ভালো হয়েছে, কিন্তু ফলস্বরূপ যে কর্মকাণ্ডটা মমতা ব্যানার্জি তার দলকে নিয়ে যে ধরনের কুৎসা রটাচ্ছে, তাতে পাবলিক কতটা রিয়াক্ট করছে এটা কিন্তু তার একটা ফলশ্রুতি। তাই জন্য আমরা বলবো যে মানুষকে একটু শান্তভাবে চলার জন্য, একটা বিপর্যয় ঘটেছে, মুখ্যমন্ত্রী সেখানে আপনি দেখবেন যে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কিন্তু আপ্রাণ একটা চেষ্টা করছে, সেখানে যে ব্রিজ ভেঙেছে, সেখানে যে রাস্তাঘাট, সেখানকার যে মানুষের ত্রাণ দেওয়ার যে কাজটা মুখ্যমন্ত্রী কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে করার চেষ্টা করছে। ভারতবর্ষে এরকম নজির নেই কোনো মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে এই ধরনের মানুষের পাশে দাঁড়ায়। সেটা একমাত্র সম্ভব বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পক্ষে সম্ভব। রাত নেই দিন নেই, জীবন বিপর্যয় করে, জীবনকে তুচ্ছ করে কিন্তু সে মানুষের জন্য কাজ করে যাচ্ছে এবং কাজ করেও যাবে। তৃণমূল কংগ্রেস সেই আদর্শে আদর্শিত। আমরা সব মানুষেরই মঙ্গল চাই, সব মানুষ ভালোভাবে তার জীবন কাটুক। কিন্তু একটা জিনিস মাথায় রাখার দরকার আছে, বিপর্যয় যখন ঘটে, প্রাকৃতিক যখন বিপর্যয় ঘটে, কারোর এটা হাতে থাকে না।